আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। তাকবীরে তাহরিমা বলা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ওয়াজিব করা হয়েছে। পবিত্র জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ জিলহজের আসর পর্যন্ত প্রত্যেক মুসলমান নরনারীর উপর এ তাকবীরটি বলা ওয়াজিব। তাকবীরটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন, যাতে করে সকলে অন্তত এই মেসেজটা পেয়ে যেতে পারে। এবং যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, আপনারা আপনাদের পরিবার কাছে গিয়ে অবশ্যই বলবেন, প্রত্যেক মুসলমান নর নারী ছেলে মেয়ে সকলের উপর এই তাকবীরটি ওয়াজিব করা হয়েছে। তাই সকলেই তা 9 জিলহজ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীরটা প্রত্যেক নামাজের পর, ফরজ নামাজের পর অন্তত একবার করে।